শিবকে স্মরণ করুন, সবাই মিলে।
আসুন আমরা সবাই।
শিবকে স্মরণ করুন, সবাই মিলে ধন্য হোক আরেকবার।
স্যারকে অনুরোধ করবো আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে দু একটি কথা অবশ্যই বলার জন্য। স্যার,
এই চড়ক পূজার ইতিহাস অনেক পুরানো। আমি নিজেও জানি না কত বছর ধরে আমি এখানে আসছি। ছোটবেলা থেকেই এখানে আমি আসি চড়ক পূজায়। এক সময় এনার বাবা ছিল নিরঞ্জন বাবু, উনি মানে প্রত্যেক বছরই দেখি যে একটা শিহরণ হয়, যখন ঘোড়াটা হয় তখন একটু আতঙ্ক ভয় থাকে মনের মধ্যে যে কিভাবে, কিন্তু মহাদেবের শক্তি আছে, শক্তি আছে বলেই এইভাবে ওনারা ঘুরতে পারছেন। বাঁশি পিঠে একটা বাঁশির মতো দিয়ে তারপর সেটা ঘোরা। তো ঠিক মহাদেবের শক্তি না হলে এটা করা সম্ভব না, সাধারণ মানুষের পক্ষে করা অসম্ভব। এটা দেখেই যে কিরকম যেন মনে হয় যে কি যে হয়ে যাবে, কি যে হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ঘোড়াটা না থামে ততক্ষণ পর্যন্ত একটু মনে আতঙ্কটাই থাকে। তো খুব ভালো লাগছে যে অনেক এখানে মানুষ আপনারা জমা হয়েছেন। আগামীকাল থেকেই পয়লা বৈশাখ। এবার একটা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মানে পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করেছেন। পশ্চিমবাংলার রাজ্য দিবস পয়লা বৈশাখ, খুব আনন্দের ব্যাপার আমাদের কাছে। এমনি পয়লা বৈশাখে আমরা খুব আনন্দ করি। আজকে যারা চড়ক পূজা উপলক্ষে এখানে সমৃদ্ধ হয়েছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন ইসলামপুর পৌরসভা থেকে। এবং সবচেয়ে বড় ব্যাপার, খুব সুন্দর মহাদেবের মন্দির আজকে আমি দেখে আসলাম। খুব সুন্দর মন্দির, মহাদেবের মন্দির এনারা তৈরি করেছেন। যারা এই কমিটি আছেন, এই কমিটির সবাইকে আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অপেক্ষা করছি সেই মুহূর্তে, যে মুহূর্তে আপনারা অপেক্ষা করে আছেন সেই মুহূর্তে আমিও মাঠে বসে অপেক্ষা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। ইসলামপুর পৌরসভার পৌরপিতা আমাদের মাঝে এই মুহূর্তে এতক্ষণ তার মূল্যবান বক্তব্য রাখলেন। আমরা চাইবো মহাদেবের আশীর্বাদ সবসময় বর্ষিত হবে স্যারের উপর এবং সবসময় আমাদের সকলের উপর। আর একবার সবাই মিলে দেবের দেব, দেবের দেব, দেবের দেব। এভাবেই মুখ।
আমরা সুমনের সঙ্গে কথা বলবো। একটু দাঁড়াও, একটু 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 দাঁড়াও। জীবন্ত দাদা, পাপন পাপন স্টপ, পাপন। আমরা দেখলাম জীবন্ত সমাধিতে সুমন। সুমন, তোমার কেমন লাগছে জীবনের প্রথম জীবন্ত সমাধিতে অংশগ্রহণ করে?
ভালো লাগছে।
ভালো ভালো ছিল।
বছর বছরে আমি এবছর।
পারবেন, মুক্ত হস্তে দান করুন, সবাই মুক্ত হস্তে দান করুন। প্রশান্ত গাইন আপনাদের সামনে, আপনারা সবাই দেবাদিদেব মহাদেবের নামে।
স্বয়ং মহাদেবের আশীর্বাদ নিয়ে এই যে প্রশান্ত গাইন, আপনারা দেখুন এই ছেলেটাকে, স্টেট ফার্ম করে ছেলে, এক মাস আমরা দেখলাম জীবন্ত সমাধিতে সুমন, সুমন তোমার কেমন লাগছে জীবনের প্রথম জীবন্ত সমাধিতে অংশগ্রহণ করে?
ভালো লাগছে।
ভালো ভালো ছিল।
বছর বছরে আমি এবছর।
পারবেন, মুক্ত হস্তে দান করুন, সবাই মুক্ত হস্তে দান করুন। প্রশান্ত গাইন আপনাদের সামনে, আপনারা সবাই দেবাদিদেব মহাদেবের নামে।
স্বয়ং মহাদেবের আশীর্বাদ নিয়ে এই যে প্রশান্ত গাইন, আপনারা দেখুন এই ছেলেটাকে, স্টেট ফার্ম করে ছেলে, এক মাস এই মুহূর্তে ত্রিশূল গেঁথে কিভাবে মা দিচ্ছে, সবাই দূরে, সবাই দূরে, সবাই দেখতে দিন। মহাদেব, মহাদেব, মহাদেব। জীবন্ত সমাধি, জীবন্ত সমাধিতে সুমন দাস ছিলেন এতক্ষণ, সেই সুমন দাসকে এই মুহূর্তে জীবন্ত সমাধি থেকে তোলা হচ্ছে সুমন দাসকে। একবার সবাই মিলে একসঙ্গে আরো একবার।
সুমন দাস, সুমন দাস, সুমন দাস জীবন্ত সমাধি। সুমন দাস দেখুন জীবনে প্রথমবার জীবন্ত সমাধিতে অংশ নিয়েছেন আমাদের সঙ্গে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই একসঙ্গে দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব,
দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব। যারা সামনের দিকে দাঁড়িয়ে আছেন,
সবাই উলুধ্বনি, সবাই উলুধ্বনি, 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 শঙ্খধ্বনি, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই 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 শোনো, আস্তে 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 আস্তে, সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে দেবের দেব, সবাই মিলে একসঙ্গে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, দেবের দেব, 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 পার্বতী পতে। এই মুহূর্তে আপনারা যে খেলা দেখছেন সেই খেলা স্বয়ং মহাদেবের ইচ্ছা শক্তি ছাড়া যা কোনোদিনও সম্ভব নয়। এই মুহূর্তে পড়শি থেকে নামছে ওস্তাদ পঙ্কজ মৃধা। আমি ভলেন্টিয়ারদের বলবো অযথা ভিড় না করে তাকে যেন আস্তে ধীরে খুব সুন্দর করে নিচে নামিয়ে নেওয়া হয়। দয়া করে কেউ কোনো তাড়াহুড়ো করবেন না।
এটাই মহাদেবের ইচ্ছে ছিল। আপনারা কেউ এই মুহূর্তে যারা ভেতরে প্রবেশ করছেন সবাই এইভাবে একসাথে নয়, ধীরে ধীরে। মাননীয় পৌরপিতা মহাশয় শ্রদ্ধেয় শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, তিনি এখনো পর্যন্ত আমাদের।